পশ্চিম এশিয়ার আকাশে তীব্র থেকে তীব্রতর হচ্ছে বারুদের গন্ধ। বর্তমানে একে অপরের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে চলেছে ইরান ও ইসরায়েল। ইতিমধ্যেই এই যুদ্ধের প্রভাব পড়েছে বিশ্ব অর্থনীতিতে। যুদ্ধের আঁচ ভালোই টের পাচ্ছে ভারতও। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েলের যুদ্ধ যদি দীর্ঘ সময় ধরে চলতে থাকে, তবে আকাশ ছুঁয়ে ফেলবে খনিজ তেলের দাম। আর সেই কারণেই ইরান ইসরায়েলের যুদ্ধে সিঁদুরে মেঘ দেখছে নয়াদিল্লি। ভারত তার তেলের চাহিদার পঁচাশি শতাংশ বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করে। তেল উৎপাদনকারী দেশগুলির মধ্যে ইরানের অবদান অনেক বেশি। ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে অপরিশোধিত তেলের দাম নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। যুদ্ধের ভয়াবহতা আরও তীব্র হলে ব্যারেল প্রতি তেলের দর নব্বই থেকে পঁচানব্বই ডলার ছাড়াতে পারে বলে ইতিমধ্যেই ইঙ্গিত মিলেছে। ভারতের অপরিশোধিত তেল আমদানি ব্যয়বহুল হয়ে উঠবে। এর ফলে ভারতে দাম বাড়তে পারে পেট্রোল, ডিজেল, গ্যাস, এটিএফ ইত্যাদির। ভারত ইরানের থেকে খনিজ জ্বালানি ছাড়াও আমদানি করে ড্রাই ফ্রুটস, লবণ, সালফার, চীনামাটি, পাথর, প্লাস্টার, চুন, সিমেন্ট, প্লাস্টিক, প্লাস্টিকজাত পণ্য, লোহা, ইস্পাত, আঠা, রজনের মতো উদ্ভিজ পণ্য। ফলে এই সমস্ত সামগ্রীর দাম বাড়বে বলে আশঙ্কা। শুধু ইরান নয়, এশিয়ায় ভারত ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। ইসরায়েল থেকে ভারত আমদানি করে বৈদ্যুতিক এবং ইলেকট্রনিক্স সরঞ্জাম, অস্ত্র, গোলাবারুদ, মুক্তা, মূল্যবান পাথর ইত্যাদি। স্বাভাবিকভাবেই ইরান ও ইসরায়েল উভয় দেশের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক থাকার ফলে যুদ্ধের সরাসরি প্রভাব পড়বে ভারতীয় অর্থনীতিতে, এমনটাই মনে করছে অর্থনৈতিক মহল।